আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা যারা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছেন, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নটা না দেখে ওই স্বপ্নকে বাস্তবে রূপ নেওয়ার জন্য যতটুক পরিশ্রম করা প্রয়োজন আপনারা ততটুকুই পরিশ্রম করেন, দেখবেন সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ। অনেকে আছে মানে ভাবতেছে যে কি করব, হতাশ, মানে জীবন নিয়ে হতাশ, কি করবে বুঝতে পারে না। ভাই আমরাও আপনাদের মতো ছাত্র মানুষই, আপনাদের মতোই হচ্ছে সমবয়সী, হয়তো আপনাদের থেকে ছোট হব আমরা, তারপরেও আমরা একটা উদ্যোগ নিছি। আমরা এইখানে যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতেছি এবং সফল হওয়ার জন্য যা যা করা লাগে, যতটুক পরিশ্রম করা লাগে আমরা ততটুকুই পরিশ্রম করি, হয়তো বা তার থেকে একটু বেশি পরিশ্রম করি, শুধু একটু সফলতা অর্জনের জন্যে। আপনারা আমরা যদি আপনাদের মতো পোলাই পান বা আপনাদের থেকে ছোট হয়েও যদি আমরা এইটুক পরিশ্রম করতে পারি বা আমাদের যে লক্ষ্যবস্তু আছে ওই দিকে আমরা লক্ষ্য রেখে যেতে পারি, তাহলে আপনারা পারবেন না কেন? আপনারা অবশ্যই পারবেন। আপনারা যেইটা শুরু করতে চাচ্ছেন ওইটা আপনারা শুরু করে দেন, শুরু করলেই হয়ে যাবে ভাই। আপনাদের বারবার বলি যে আপনারা যেই কাজটা ভালো পারেন বা যেই কাজটা ভালো বোঝেন বা যেই কাজের প্রতি আপনাদের একটা মায়া জন্মাবে, মানে এই কাজটা আমি খুবই সুন্দর মতো করতে পারবো, মানে এই কাজটা করতে গেলে আমার কোনো প্রবলেম হবে না, আনন্দ নিয়ে করতে পারবো, আপনারা ওই কাজটাই করেন, ওই কাজটাই আপনারা করেন, তাহলে দেখবেন যে আপনি সফল। আপনি শুধু জাস্ট আপনার লক্ষ্যবস্তুটা ঠিক রেখে আপনি এগিয়ে যেতে থাকেন। হাজার হাজার বাধা আসবে, বাধাগুলো আপনাকে উপেক্ষা করতে হবে, উপেক্ষা করে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, দেখবেন আপনি সফল। ভাই আশেপাশের মানুষ তিরস্কার করবে, স্লেজিং করবে, বাজে মন্তব্য করবে, কথা বলবে, এগুলা সব মেনে নিতে হবে। আপনি আপনার কাজ করবেন, আশেপাশের মানুষ কে কি বললো না বললো ওগুলা কেয়ার করা যাবে না। কারণ আপনি যদি একবেলা না খেয়ে থাকেন, আপনাদেরকে বারবারও বলি আমি যে আপনি যদি একবেলা না খেয়ে থাকেন বা আমি যদি একবেলা না খেয়ে থাকি, কোনো একটা আল্লাহর বান্দা নাই যে আমার খোঁজ নেবে বা বলবে যে তোমাকে দশ কেজি চাউল দিলাম বা একশো টাকা দিলাম, তুমি একবেলা বা দুই দিন বা এক সপ্তাহ তুমি খায়ও। এই কথা বলার মতো কোনো মানুষই নাই। আত্মীয় স্বজন যারা গরিব, ধনী আত্মীয় স্বজন তাদেরকে দেখতে পারে না বা তাদের সাথে কথা বলে না। আপনি যদি ওই পজিশনে যান, দেখবেন যে আপনার সাথে যারা কথা বলে নাই তারাই আপনার খোঁজ খবর নিবে। এটাই বাস্তবতা ভাই। এগুলো মেনে নিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যে আশেপাশের মানুষ কে কি বললো না বললো এগুলো দেখার টাইম নাই আমাদের ভাই। আমরা যখন ফার্মটা দিছি তখন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আমাদের অনেক মন্তব্য করে, বাজে মন্তব্য করে। আমরা যখন বাচ্চা নিয়ে আসি, ছোট বাচ্চা, সবাই দেখে যে বাচ্চা নিয়ে আসছে একদিনের বাচ্চা, তাও বলে যে কিরে তোদের বাচ্চা, তোদের বাচ্চা ডিম ডিম দেয় না, মানে এইরকম এরকম কথা হচ্ছে সবার সামনে বলে। বা যখন হচ্ছে আমাদের এইখানে চাষটাল আছে বা বাজার আছে, যখন আমরা যাই, মানে মানুষের সামনে মানুষ অপমান করে, বা আমরা যদি না থাকি আড়ালে মানুষ আমাদের গালাগালি করে যে মানে খারাপ ভাষা বলে যে এইটা করছে ওইটা করছে, লস খাবে, মানে লস খাবে ঠিক আছে, এর সাথে খারাপ কিছু গালি তারা এক কইরা বলে। আমরা কিছু মনে করি না, বলবে অনেকে আমাদের বলে যে এইটা বললো এইটা বললো, এইগুলা বলবেই। যখন আমরা সফল হব বা যখন আপনি সফল হবেন, তখন যে মানুষগুলো আপনাকে গালি দিছে বা যে মানুষগুলো আপনার সম্পর্কে বা আপনাদের সম্পর্কে বাজে মন্তব্য করছে, ওই মানুষগুলাই দেখবেন যে আপনাকে বাই বাই বলবে বা আপনার থেকে পরামর্শ নেবে যে কেমনে কি করব আমরা। এটাই বাস্তবতা। আপনি যখন না খেয়ে থাকবেন, আপনাকে কেউ এক মুঠ চাউল দিবে না বা এক মুঠ ভাত দিবে না। যখন আপনি খাবেন, আপনার খাবার আছে, তখন দেখবেন যে আরও কিছু মানুষ আপনার জন্য খাবার নিয়ে আসছে। এটাই আমাদের নিয়ম বা এটাই হচ্ছে দুনিয়ার নীতি। যার আছে তার কাছেই মানুষ যায়, যার নাই তার কাছে যায় না ভাই, সোজা কথা। এখন আপনারা যারা কোনো একটা কিছু শুরু করতে চাচ্ছেন বা যেই কাজটা আপনাদের ভালো লাগে সেই কাজটাই আপনি করেন। আপনাকে উদ্যোক্তা হতে হবে, সোজা কথা উদ্যোক্তা হতে হবে। আপনি ওই দশ হাজার পনেরো হাজার টাকার চাকরি মানুষের আন্ডারে কেন করবেন? আপনি ওই পরিমাণ, যেই পরিমাণ পরিশ্রম ওইখানে করতেছেন, এখনকার বাজারে ভাই আপনি বলবেন যে চাকরি নিয়ে এত কথা বলে কেন বা চাকরি এত ছোট বলে কেন? এখনকার বাজারে দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে আপনি সংসার চালাইতে পারবেন না, আপনি নিজে চলতে পারবেন না, বউকে খাইতে পারবেন না, বা বউকে খাওয়াইতে পারলে আপনার বাবা মাকে দেখতে পারবেন না। তাহলে আপনি যেই পরিশ্রমটা চাকরির পিছনে করতেছেন, ওইটাই আপনি নিজে কোনো একটা কিছুর উদ্যোগ নেন, উদ্যোক্তা হন। আপনাকে উদ্যোক্তা হতে হবে, সোজা কথা উদ্যোক্তা হতে হবে। আপনি উদ্যোক্তা হন, ওই পরিশ্রমটুকুই আপনি এর পিছনে করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনি সফল। আপনি জাস্ট উপরওয়ালার উপর ভরসা রেখে আপনি ওইটুকুই পরিশ্রম করেন বা ওর থেকে বেশি পরিশ্রম করেন, দেখবেন আপনি সফল। বাংলাদেশে হাজার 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 উদ্যোক্তা আছে, তারা ব্যর্থ থেকে সফল হয়েছে, কেউ প্রথম অবস্থায় সফল হয় নাই। এগুলার নজির খুবই কম, নজির খুবই কম যে প্রথম অবস্থায় সফল হয়েছে, এগুলার নজির খুবই কম। যত বড় বড় ব্যবসায়ী দেখবেন, ধনকুব দেখবেন, সবাই হচ্ছে ছোট থেকে শুরু করছে বা অনেক স্ট্রাগল করে হচ্ছে সফল হয়েছে। ওরা যেহেতু সফল হয়েছে, আমরা কেন পারবো না? ও মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ। ও সফল হয়েছে, আমি কেন পারবো না? আমরা আমাদের যা আছে, যে মন মানসিকতা আছে বা যেই অভিজ্ঞতা আছে, আমরা এটাকে কাজে লাগিয়ে আমাদের যেই মনের যেই শক্তিটা আছে, এই শক্তিটাকে আমরা কাজে লাগিয়ে, ধৈর্যটাকে কাজে লাগিয়ে যেই কাজটা শুরু করব, ওই কাজের পিছনে লেগে থাকবো। আমি সফল, আপনিও সফল। আপনি শুধু জাস্ট আপনার লক্ষ্যবস্তুটা ঠিক রেখে পরিশ্রম করেন, আপনি সফল। মানে এমনিই পরিশ্রম, গাধার মতো পরিশ্রম করলে হবে না। আপনার যে লক্ষ্য আছে, লক্ষ্যবস্তুটা ঠিক রেখে যে কাজটা করলে হবে, মানে আপনার বিবেকে যেটা বাঁধবে যে এটা এটা ঠিক করতেছি, এটা ভুল করতেছি, আপনি ঠিক কাজটা করবেন, সঠিক কাজটা করবেন, সঠিক জায়গায় পরিশ্রম করবেন, দেখবেন আপনি সফল। আপনি শুধু ধৈর্য ধারণ করেন। আপনি যে কোনো একটা কিছু শুরু করে দেন, আপনি খামার করেন, আপনি খামার করেন, আপনাকে সাজেশন আমরা দিলাম, আপনি খামার করেন। আপনি বলবেন যে বোধহয় তুই তো না শুরু করলি দুই দিন আগে। হ্যাঁ, আমরা শুরু করছি, আমরা প্রথম অবস্থায় কিছুটা লস খাইছিলাম, কিন্তু তারপরে যখন আবার শুরুটা করছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত উপরওয়ালা আমাদের সব কিছুই ভালো রাখছে, সব কিছুই ভালো রাখছে। হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া উপরওয়ালার উপর, কারণ এখন পর্যন্ত আমাদের অবস্থাটা খুবই ভালো। এখানে একটা হাঁসও মারা যায় না, আর সবগুলো হাঁসের অবস্থাই ভালো। আপনাদের বলবো, আপনারা হাঁসের খামার বা মুরগির খামার বা ছাগল গরু যে কোনো একটা খামার দেন আপনারা, মানে আমাদের মতো যে পোলাই বানাচ্ছেন একটা খামার দেন। আপনার অ্যাবিলিটি আছে পাঁচশো পাঁচশো টাকা, আপনি পাঁচশো টাকা আপনার ক্যাশ ক্যাপিটাল আছে, ওইখান থেকে আপনি একশো টাকা বা দুইশো টাকার জিনিস কেনেন, জিনিস কেনে শুরু করে দেন, হবেই হবেই ইনশাল্লাহ। আপনি যদি ঠিক মতো পরিশ্রম করেন ইনশাল্লাহ হবে।